সৌরভবাবু ঠিক করে সে তার মেয়ে ঈশিকার বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করবে, কারণ ঈশিকা তার একমাত্র মেয়ে আর সৌরভবাবুর টাকা পয়সারও কোনো অভাব নেই। সেই জন্য সৌরভবাবু তার মেয়ের বিয়ে উপলক্ষে দশ লক্ষ টাকা দামের ব্যাংকোয়েট হল বুক করে আর মেয়ের বিয়েতে খাওয়া দাওয়ার পেছনে সে কুড়ি লক্ষ টাকা ব্যয় করতে রাজি। তাই জন্য সে মেয়ের বিয়েতে নানান রকম খাবার দাবারের ব্যবস্থা করবে বলে ঠিক করে। আর বাবা বিয়েতে এত টাকা খরচা করছে বলে ঈশিকার অহংকারে মাটিতে পা পড়ে না। তাই সে প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা খরচ করে শাড়ি, গহনাগাটি ইত্যাদি কিনে নিয়ে আসে। এমনই একদিন, আমি আজকে আমার মেহেন্দি অনুষ্ঠানের জন্য দুই লক্ষ টাকা দামের একটা লেহেঙ্গা কিনবো, আর গায়ে হলুদের জন্য একটা পাঁচ লক্ষ টাকা দামের বালুচর শাড়ি কিনবো, আর বিয়েতে পরার জন্য কুড়ি লক্ষ টাকা দিয়ে একটা লাল কালারের সব্যসাচী ডিজাইনের বেনারসি শাড়ি কিনে ফেলবো। অনেক কাজ আছে, তার সাথে আবার ম্যাচিং ম্যাচিং গহনাও কিনতে হবে। যাই বাপির কাছ থেকে টাকা নিয়ে আসি। এই বলে ঈশিকা তার বাবার ঘরে যায় আর সে দেখে যে তার বাবা ফোনে ফুলওয়ালার সঙ্গে কথা বলছে। সৌরভবাবু নিজের মেয়ের বিয়ের জন্য বিদেশ থেকে ফুল অর্ডার করছে আর সেটার জন্য তার তিরিশ লক্ষ টাকা খরচ হবে।
বিদেশি অর্কিড থেকে শুরু করে বিদেশি গোলাপ, যা যা ফুলের সম্ভার আছে আপনারা সেই সব কিছু দিয়ে বাড়ি একদম সুন্দর করে সাজিয়ে দেবেন। আর প্রত্যেকটা কোণাতে যেন বিদেশি ফুলের গন্ধ ছড়িয়ে পড়ে। আমার একমাত্র মেয়ের বিয়ে, আমি চাই ফুলের গন্ধে যেন সবাই মেতে উঠুক।
বাবা, তোমাকে আমি বলেছিলাম আমার বিয়েতে বিদেশি টিউলিপের ব্যবস্থা করতে। তুমি ওনাকে বলে দাও যেন বিদেশি টিউলিপ নিয়ে আসে, কারণ আমার বিয়ের মণ্ডপ আমি বিদেশি টিউলিপ দিয়ে সাজাতে চাই। ঈশিকার এমন কথা শুনে তার বাবা আরো বেশি করে গদগদ হয়ে ওঠে আর সে ফুলওয়ালাকে তখনই বিদেশি টিউলিপ আনার কথা বলে, আর যার ফলে ঈশিকা খুবই খুশি হয় আর সে তার বাবার কাছ থেকে ক্রেডিট কার্ডটা চেয়ে ফেলে। কিন্তু সৌরভবাবু তাতে কোনো আপত্তি করে না, কারণ তার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। বাপি, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আজকে আমি মোট পঞ্চাশ লক্ষ টাকা শপিং করে বাড়িতে ফিরবো, কোটি কোটি টাকা দিয়ে গহনা কিনবো। তাই তোমার ক্রেডিট কার্ডের টাকা যদি শেষ হয়ে যায় তাহলে তুমি কিছু মনে করো না যেন, কেমন?
কি, তুই বিয়ের জন্য শপিং করবি আর ক্রেডিট কার্ডের টাকা শেষ হয়ে গেলে আমি কোনো কিছু মনে করব? কোনো মতেই সম্ভব নয়। আমি আলমারি থেকে তোকে দশ হাজার টাকার নোটের দশটা বান্ডেল দিচ্ছি, তুই ওই নোটের বান্ডেল খরচা করে গহনা কিনে নিস।
এই বলে সৌরভবাবু তার আলমারি থেকে দশ হাজার টাকার নোটের দশটা বান্ডিল বের করে তার মেয়ের হাতে ধরিয়ে দেয় আর সেই টাকা পেয়ে ঈশিকার মাটিতে যেন পা পড়ে না। আর কিছুক্ষণের মধ্যেই ঈশিকা যখন বাড়ি থেকে শপিং করতে বেরোবে, ও মাই গড বাপি, আমি তো ভাবতেই পারছি না যে তুমি দুই দিনের মধ্যে আমাকে এক কোটি টাকা দামের মার্সিডিজ গাড়ি কিনে দিলে। সত্যি তোমার মতো বাবা পেয়ে আমি খুব লাকি। কিন্তু তুমি এই গাড়িটা আমাকে এখন গিফট করলে কেন? আমার বিয়ের দিন তো গিফট করতে পারতে, তাহলে আমি এই গাড়িটা চালিয়ে শ্বশুর বাড়িতে যেতে পারতাম।
তোকে আমি বিয়ের দিন বিএমডব্লিউ আর অডি গাড়ি গিফট করবো, সেই কারণে এখন মার্সিডিজ গাড়িটা গিফট করলাম। তুই চিন্তা করিস না, তোর যেটা ইচ্ছা হয় তুই সেটাই চালিয়ে যেতে পারিস।
ইশিকা এত দামি দামি গাড়ির কথা শুনে একেবারে লোভে পড়ে যায় আর সে তখনই তার নতুন মার্সিডিজ গাড়ি করে শপিং করতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সে একটা শপিং মলে গিয়ে শাড়ি, গহনা, লেহেঙ্গার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে। এভাবেই তার কেনাকাটা হয়ে গেলে ইশিকা যখন বাড়িতে ফিরে আসবে, এমন সময় তার কলেজের বান্ধবী পিয়ালির সঙ্গে দেখা হয়। আর পিয়ালিকে দেখা মাত্রই ইশিকা পিয়ালির কাছে যায়, কারণ পিয়ালিকে দেখেই ইশিকা বুঝতে পারে যে পিয়ালিও তার বিয়ের কেনাকাটা করছে, যে পিয়ালিও তার বিয়ের কেনাকাটা করে শপিং মল থেকে বাইরে বেরিয়ে আসছে। কিরে পিয়ালি, কেমন আছিস? বন্ধুদের কাছ থেকে শুনলাম তোর নাকি কদিন পর বিয়ে, মানে আমার বিয়ের দিন তুই নাকি বিয়ে করছিস। বরাবরই তোর আমার প্রতি হিংসা গেল না বল? মানে আমি যা করব তোকে তাই করতে হবে। এই যেমন দেখ, আমি এই শপিং মলে শপিং করতে এসেছি, তাই তুইও এই শপিং মলে শপিং করতে চলে এলি। বাই the way, তুই এই শপিং মলে শপিং করছিস, এত টাকা কোথা থেকে পেলি তুই? একটু নিঃশ্বাস নে, এত রেলগাড়ির মতো কথা বলে আমাকে অপমান করিস না। আর আমি জানি আমি তোর থেকে গরিব, কিন্তু তাই বলে আমাকে সবসময় অপমান করার কোনো মানে হয় না। আর আমার তো খেয়ে বসে কাজ নেই যে তোর বিয়ের ডেট দেখে আমি বিয়ে করব। আমার বিয়ের লগ্ন ওই দিনেই ছিল বলে আমার বিয়ে তখনই ঠিক হয়েছে। আর আমি তোর মতো কোটি কোটি টাকা দিয়ে শাড়ি জামা কাপড় কিনিনি, বিয়ের জন্য যতটুকু কেনাকাটা করার প্রয়োজন ততটুকুই করেছি। ইস বাবা, এই গরিবগুলোর কথার কামড় আর যায় না। পকেটে টাকার গরম নেই, কিন্তু কথার ঘটা আছে বটে। অসভ্য মেয়ে একটা। যাই হোক, এই দেখ, আমারই এক কোটি টাকা দামের মার্সিডিজ গাড়ি জীবনে চড়েছিস কখনো? আয়, তোকে আজকে লিফট দেবো। না রে, আমার এই এক কোটি টাকা দামের গাড়িতে চড়ার কোনো শখ নেই। আমি বাসে করে কিংবা অটো করে ট্রাভেল করতেই পছন্দ করি। কারণ তুই এক কোটি টাকা দামের গাড়ি করে যতক্ষণ তোর বাড়িতে পৌঁছাবি, আমি বাসে কিংবা অটোতে করে ঠিক সেই সময়তেই আমার বাড়িতে পৌঁছে যাব। তাই আমার লিফটের প্রয়োজন নেই। Thank you. পিয়ালির মুখে এভাবে বড় বড় কথা শুনে ইশিকার ভীষণ পরিমাণে রাগ হয়, কারণ সে ভাবে সে যেহেতু অনেক বড়লোক বাবার মেয়ে, তাই সবাই তাকে সবসময় প্রাধান্য দেবে এবং সম্মান করবে, আর সবাই তার সামনে সবসময় মাথা নিচু করে থাকবে। কিন্তু কলেজ জীবন থেকে পিয়ালি মোটেই ইশিকাকে পছন্দ করে না। আর গোটা কলেজ ইশিকার সঙ্গে বন্ধুত্ব পাতালেও পিয়ালি সবসময় নিজের অ্যাটিটিউড বজায় রাখে, আর যেটাই ইশিকার সবচেয়ে বড় রাগের কারণ। ঠিক আছে, আমার দামি গাড়িতে তোকে চড়তে হবে না, কারণ আমার দামি গাড়িতে বসার তোর যোগ্যতা নেই। সব জানা আছে, গরিব ভিখারি ছেলেকে বিয়ে করছিস, তোর আবার অহংকার। বাই the way, আমার ভীষণ রোদ লাগছে, মুখে ট্যান পড়ে যাবে। কালকেই দু লক্ষ টাকা দিয়ে আমি ফেসিয়াল করে এসেছি। ওকে বাই, আমি চললাম।
এই বলে ঈশিকা তার দামি গাড়ি করে বাড়িতে ফিরে যায়, আর অন্যদিকে পিয়ালিও তার বাড়িতে ফিরে যায়। আর কয়েকদিনের মধ্যেই ঈশিকার বাড়িতে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। তার বাবা লক্ষ লক্ষ টাকা খরচা করে বাড়িঘর আলো দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলে। আর একদিন আলাদা করে ঈশিকার বন্ধুদেরকে নিয়ে সে মেহেন্দি পার্টির আয়োজন করে। সেদিন সবাই মিলে হাতে দামি দামি মেহেন্দি পরে আর খুব আনন্দ করতে শুরু করে। কিন্তু এমন আনন্দ অনুষ্ঠানে ঈশিকা কিছুতেই তার মাকে আসতে দেয় না। ঈশিকা, সবাই আনন্দ করে মেহেন্দি পরছিস, তোর বিয়েতে আমারও মেহেন্দি পরতে ইচ্ছা করছে। তোর মা বলে কথা, তাই আমাকেও তো মেহেন্দি পরতে হবে, তাই না? তোমার এই বুড়ি বয়সে মেহেন্দি পরার শখ হয়েছে? একদম তুমি মেহেন্দি অনুষ্ঠানে আসবে না, কারণ ওখানে আমার সব বড়লোক বন্ধুরা আছে। তুমি বরঞ্চ একটা কাজ করো, একটা মেহেন্দির কুপি কিনে নিয়ে আসো আর নিজের হাতে নিজেই মেহেন্দি পরে নাও। আর শোনো, আমার বন্ধুদের কিন্তু ভীষণ খিদে পেয়েছে, যাও ভালো ভালো খাবার রান্নাবান্না করে কাজের মাসিকে দিয়ে পাঠিয়ে দাও। এই বলে ঈশিকা আবার মেহেন্দি অনুষ্ঠানে চলে যায়, আর সে আবার সবার সঙ্গে অনেক আনন্দ করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে মেহেন্দি অনুষ্ঠান সম্পন্ন হয়। আর পরের দিনই তার বাবা লক্ষ লক্ষ টাকা খরচা করে মেয়ের বিয়ের জন্য গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন করে। আর সৌরভবাবুকে এত লক্ষ লক্ষ টাকা খরচা করে বিয়ের অনুষ্ঠান পালন করতে দেখে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ ঈশিকার বিয়েতে বিভিন্ন রকমের দেশি বিদেশি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। এভাবেই দেখতে দেখতে ঈশিকার বিয়ের দিন চলে আসে। আমি এত দামি বেনারসি শাড়ি পরবো আর তার সাথে প্ল্যাটিনাম হীরার গহনা পরবো, সবাই একেবারে অবাক হয়ে যাবে। তারপর লক্ষ লক্ষ টাকা দিয়ে ফটোগ্রাফি বুক করেছি, ফটোগ্রাফারকে দিয়ে এত সুন্দর সুন্দর ফটো তোলাবো আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, যা দেখে পিয়ালি একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এই বলে ঈশিকা শহরের এক বড় মেকআপ আর্টিস্টের কাছ থেকে সেজেগুজে তৈরি হয়। কিন্তু এমন সময় ঈশিকার প্রিয় বান্ধবী তনয়া এবং তানিশা সেখানে আসে, আর তারা দুজনেও খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। ঈশিকা, তোর বাবা অনেক লক্ষ লক্ষ টাকা খরচা করে তোকে বিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু তুই আমাদের একটাও ব্যাচেলার্স পার্টি দিলি না। সুতরাং এত টাকা থেকে কি লাভ বলতো যদি তোর বিয়েতে একটা ব্যাচেলার পার্টি না হয়? এমন করে বলছিস কেন? এই তো কালকে মেহেন্দি অনুষ্ঠানে তোদেরকে কত দামি দামি খাবার খাওয়ালাম, তারপর আবার হাতে ফ্রি ফান্ডে মেহেন্দি পরলি, মেহেন্দিওয়ালাকে তো আমিই টাকা দিয়েছি, তারপরও আবার তোদের ব্যাচেলার পার্টি চাই। আরে আমরা ওই পার্টির কথা বলছি না রে, সোশ্যাল মিডিয়াতে দেখিস না সব মেয়েরা বিয়ের আগে তার বন্ধুদের সঙ্গে ব্যাচেলার পার্টি করে, আবার ড্রিঙ্কও করে, আবার ওই পার্টিতে সবাই মিলে ড্রিঙ্ক করে। আমরা সেই পার্টির কথাই বলছি। আর তোর বিয়ের কিন্তু এখনো দুই ঘন্টা দেরি আছে। আমরা দেখলাম তোর বাবা তোকে বিয়ে উপলক্ষে বিএমডাব্লিউ আর অডি গাড়ি গিফট করেছে, ওই গাড়িটা করে আমাদেরকে পার্টি করতে নিয়ে চল।
হ্যাঁ, তানিশা একদম ঠিকই বলেছে। আর জানিস, আমরা যে বড় ক্লাবে পার্টি করতে চাই সেখানে আজকে আমাদের মন পছন্দের টনি ডিজে আসবে। তাই চল না প্লিজ, আমরা একটু আনন্দ করে আসি। তোর বিয়ের আগে আমরা চলে আসবো। বান্ধবীদের কথা শুনে ইশিকারও নিজের বিয়ে উপলক্ষে ব্যাচেলার পার্টি করার ইচ্ছা হয়, কিন্তু সে কিভাবে তার বাবার কাছ থেকে অনুমতি নেবে সেটাই বুঝে উঠতে পারে না। তাই সে কিছুতেই পার্টিতে যাওয়ার সাহস পায় না। কিন্তু তার বন্ধুরা তাকে জোর করতে শুরু করলে ইশিকা আর তাদেরকে না বলতে পারে না। তাই সে তার বাবাকে না জানিয়েই গাড়ি নিয়ে বন্ধুদের সঙ্গে পার্টি করতে চলে যায়। আর ইশিকা, তনয়া এবং তানিশা তিন বান্ধবী মিলে বড় ক্লাবে গিয়ে মজা করতে শুরু করে। এমনকি তারা অত্যাধিক পরিমাণে মদ খেয়ে ফেলে। আর ইশিকা যখন মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে বাড়িতে ফিরবে এমন সময়, আমার ভীষণ মাথা ঘুরছে রে, আর এই গাড়ি নিয়ে পার্টি করতে তো আসলাম, কিন্তু এখন এই নতুন গাড়ি চালিয়ে বাড়ি যাব কি করে? তোরা প্লিজ একটু গাড়ি চালাবি, কারণ আমার এরকম ড্রিঙ্ক করে গাড়ি চালাতে খুব ভয় করছে। আরে কিছু হবে না, আমরা যদি গাড়ি চালাতে পারতাম তাহলে তো চালাতাম। আর তোর উপর আমাদের যথেষ্ট কনফিডেন্ট আছে। চল তাড়াতাড়ি গাড়ি চালিয়ে বাড়ি চল, কারণ তোর বিয়ের সময় হয়ে আসছে। আর কাকু আমাকে অনেকবার করে ফোন করেছে বুঝলি, কারণ কাকু বুঝতে পেরেছে যে তুই আমাদের সঙ্গেই আছিস। আমরা কাকুকে বলেছি যে আমরা তোর জন্য মাথার ফুল কিনতে এসেছি। চল চল এবার চল। এই শুনে ইশিকা মদ্যপ অবস্থাতেই বিয়ের বেনারসি শাড়ি এবং গহনা পরে গাড়ি চালাতে শুরু করে দেয়। আর এমন সময় পিয়ালির বাবা তার মেয়ের জন্য ফুলের মার্কেট থেকে ফুলের মালা কিনে বাড়ির দিকে রওনা দেয়। আর পিয়ালির বাবা যখন রাস্তা পারাপার করতে যায় এমন সময় ইশিকা বুঝতে না পেরে ভুল করে পিয়ালির বাবা বিমল বাবুকে গাড়ি দিয়ে ধাক্কা মারে, যার ফলে বিমলবাবু একেবারে রাস্তাতে লুটিয়ে পড়ে। এ বাবা, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেললাম। ওনাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে বড় বিপদ হয়ে যাবে যে। অ্যাক্সিডেন্টটা যেহেতু মেন রোডে ঘটে, তাই চারপাশ থেকে পুলিশ এসে ইশিকা এবং তার দুই বান্ধবীকে ঘেরাও করে। আর ততক্ষণে সবাই মিলে বিমলবাবুকে নার্সিংহোমে ভর্তি করে দেয়। আর সেই খবর যখন পিয়ালির পরিবারের কাছে পৌঁছায় তখন তারা বিয়ের আসর ছেড়ে কাঁদতে কাঁদতে হসপিটালে গিয়ে পৌঁছায়। এমনকি সৌরভবাবুও খবর পেয়ে তার স্ত্রীকে নিয়ে হসপিটালে চলে যায়।
আপনারা চিন্তা করবেন না, আমি ওনার অপারেশন করেছি, উনি আপাতত স্টেবল আছেন, কিন্তু ওনার পায়ের অনেক বড় ক্ষতি হয়েছে। উনি এখন দুই তিন মাস হাঁটতে পারবেন না, তাই ওনাকে একটু সাবধানে রাখতে হবে।
বাপি, I am sorry, আমি বুঝতে পারিনি যে এই গরিব মেয়েটার বাবার পায়ে এরকম ভাবে লেগে যাবে। তুমি ওনাকে এক লক্ষ টাকা দিয়ে দাও যাতে ওনার চিকিৎসা হয়ে যায়। আর পারলে এই গরিব মেয়ের বিয়ের খরচা তুমি বহন করো, তাহলে দেখবে ওরা আর কোনো কেস করবে না।
ইশিকা, তোকে তোর বাবা মা যদি ছোটবেলায় থাপ্পড় মারতো তাহলে তুই এতটা অসভ্য হতিস না, কিন্তু তুই যদি আর একটা ফালতু কথা বলেছিস তাহলে কিন্তু আমি এবার তোকে থাপ্পড় মেরে তোর গাল লাল করে দেব। তোদের টাকা আমার লাগবে না, আর তোর নামে আমি অবশ্যই কেস করব, কারণ আমার বর হলো এই জেলের আইপিএস অফিসার। পিয়ালির কথা শুনে ইশিকা এবং তার পরিবার ভয় পেয়ে যায়। আর এমন সময় পিয়ালির হবু বর রক্তিম সেখানে চলে আসে, আর রক্তিম তখনই ইশিকা এবং তার বান্ধবীদের অ্যারেস্ট করে জেলে নিয়ে চলে যায়। এমন সময় সৌরভবাবু লক্ষ লক্ষ টাকা খরচা করেও নিজের মেয়েকে জেল থেকে ছাড়াতে পারে না, কারণ তার উপর অ্যাটেম্প টু মার্ডারের চার্জ পড়ে যায়, যার ফলে ইশিকা পিয়ালির পায়ে ধরে ক্ষমা চাইতে বাধ্য হয়। শেষ পর্যন্ত পিয়ালি ইশিকাকে ক্ষমা করে দেয়, আর ইশিকা কিছুদিনের মধ্যেই জেল থেকে ছাড়া পায়। আর এরকম ঘটনার ফলে ইশিকার বিয়ে ভেঙে যায়। সৌরভবাবু এখন অনেক চেষ্টা করলেও ভালো পরিবারে কিছুতেই মেয়ের বিয়ে দিতে পারে না, আর এভাবেই ইশিকা এবং তার বাবার অহংকার মাটিতে মিশে যায়। চন্দ্রিমা তার স্বামী আকাশ এবং শাশুড়িমা রত্নাদেবীর সঙ্গে বাস করে। বেশ কিছু বছর আগে তার দুই ননদ রীতা এবং প্রিয়াঙ্কার বিয়ে হয়, আর তাদের দুটো কন্যা সন্তান আছে, যাদের বয়স এখন মোটামুটি সাত কিংবা আট বছর হবে। আর এই সাত আট বছরের মাথায় তারা আবার অন্তঃসত্ত্বা হয়, আর দুই ননদ আবার ফুটফুটে চারজন কন্যা সন্তানের জন্ম দেয়। এভাবেই দুই ননদ তাদের ছয় বাচ্চা নিয়ে বাপের বাড়িতে উঠে আসে। এরকম দুই ননদ এবং তাদের ছয় বাচ্চা মেয়েকে দেখে চন্দ্রিমা একেবারে অবাক হয়ে যায়, কারণ সবাই এবার চন্দ্রিমার ঘাড়ে বসে খাবে। কি ব্যাপার, বাচ্চা হতে না হতে মায়ের বাড়িতে চলে আসলে যে? কিছুদিন শ্বশুর বাড়িতে থাকতে পারতে, তারপর এখানে আসতে পারতে। আর এটা তো নতুন নয় যে তোমরা মা হয়েছো, তোমরা তো এর আগেও মা হয়েছো। সুতরাং বাচ্চা কিভাবে মানুষ করতে হয় তোমরা দুজনে তো ভালোভাবেই জানো, তবুও মায়ের বাড়িতে চলে এলে। মায়ের বাড়িতে আসতে না আসতে তুমি আমাদের কথা শোনানো শুরু করেছো। এটা আমাদের মায়ের বাড়ি, তাই আমাদের দুই বোনের আর আমাদের ছয় মেয়ের এই বাড়ির উপর সমান অধিকার আছে। তাই আমাদের যখন ইচ্ছা হবে আমরা এখানে আসবো। আর তুমি হলে এই বাড়ির বউ, তাই আমরা যখন আসবো তখন আমাদের দুই বোনকে তোমাকেই তো সেবা যত্ন করতে হবে। আর শোনো, এখন আমরা চারটে ছোট ছোট বাচ্চা মেয়ে নিয়ে এসেছি, তাই আমরা সবসময় এদেরকে নিয়েই ব্যস্ত থাকবো। তাই তুমি আমার, আমার দিদির আর আমাদের বাচ্চা মেয়েদের খেয়াল রাখবে। এই বলে দুই ননদ তাদের ছয় মেয়েকে নিয়ে ঘরে চলে যায়। আর বৌদির মাথায় চিন্তার ভাঁজ পড়ে। এবার থেকে সবসময় তাকে দুই ননদের এবং তাদের ছয় মেয়ের দেখাশোনা করতে হবে। আর ঘরে যেতে না যেতেই রীতার বড় মেয়ে পিঙ্কি এবং প্রিয়াঙ্কার বড় মেয়ে টিঙ্কাই মামির কাছে এসে বলে, ও মামি, আমার খুব খিদে পেয়ে গেছে। মাকে বললাম, মা তোমাকে এসে বলতে বলল, তুমি আমাকে কিছু খেতে দেবে গো? আমার না খুব খিদে পেয়েছে।
মামি, আমার খুব পিৎজা খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে পিৎজা বানিয়ে দাও না মামি। মাকে বললে মা তো কিছুতেই আমাকে পিৎজা বানিয়ে দিতে চায় না, কিন্তু আমি জানি তুমি ভালো পিৎজা বানাতে পারো, তাই তুমি আমাকে পিৎজা বানিয়ে দাও। না না, আমি এখন পিৎজা বানাতে পারবো না। আমি জলখাবারে রুটি আর আলুর তরকারি করেছি, তোরা দুজনে মিলে রুটি আর আলুর তরকারি খেয়ে নে, পেট ভরে যাবে। পরে একদিন পিৎজা করে দেবো, কেমন? চন্দ্রিমা এমন কথা বললে পিঙ্কি এবং টিঙ্কাই কিছুতেই তার কথা শুনতে চায় না। তারা জেদ ধরে বসে যে তারা পিৎজাই খাবে, আর পিৎজা খাওয়ার জন্য তারা কান্নাকাটি করতে শুরু করে দেয়। এভাবেই দুজনের জ্বালাতনে চন্দ্রিমার কিছু করার থাকে না। আমার কপালে দেখছি শান্তি নেই, সারাদিন রান্নাঘরেই কেটে যাচ্ছে। এবার এই দুজন মেয়েকে আমি কিভাবে পিৎজা বানিয়ে দেব? কারণ পিৎজা বানাতে তো অনেক সময় লাগবে। হ্যাঁ, আইডিয়া। সকালবেলা যেই রুটি করেছি সেই রুটির মধ্যে একটু চিকেন আর পনির দিয়ে ভালো করে রুটি পিৎজা বানিয়ে দিই, ওরা কিছু বুঝতে পারবে না। এই বলে চন্দ্রিমা তাড়াতাড়ি করে রুটি গরম করে আর তার মধ্যে চিকেন এবং পনির দিয়ে সুন্দর করে পিৎজা বানিয়ে দেয়। সেই পিৎজা পিঙ্কি এবং টিঙ্কাইকে দিলে তারা সমস্ত রুটি পিৎজা খেয়ে নেয় এবং তাদের পেট ভরে যায়। আর এমন সময় দুই ননদ বৌদির কাছে এসে বলে, বৌদি, তুমি আমাদের বাচ্চাদের টয়লেটের কাঁথাগুলো একটু কেচে দেবে গো, কারণ আমরা ওদের চারজনকে ঘুম পাড়াচ্ছি আর মা ছাড়া ওদের ঘুম আসে না, তাই তুমি একটু এই কাঁথাগুলো কেচে ছাদে মেলে দিয়ে আসবে, কেমন? আমি একটু আগেই জামা কাপড় কাচছিলাম আর সবেমাত্র জামা কাপড় কেচে আমি ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, তখন কেন দিলে না? আর এখন আমি নোংরা শাড়ি পাল্টে একটু আরাম করতে যাব, তুমি রেখে দাও, আমি পরে কেচে দেবো। না না, বাচ্চার টয়লেটের কাঁথা কতক্ষণ রেখে দেবে, বাড়িতে পচা গন্ধ বেরোবে। তুমি এক্ষুনি কাঁথাগুলো কেচে দাও, আর এই কাঁথাগুলো না কাচলে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো না। এই বলে রীতা তাদের ছোট ছোট বাচ্চাদের নোংরা কাঁথা বৌদির হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। ফলে চন্দ্রিমা আবার বাথরুমে গিয়ে সেই সমস্ত কাঁথা পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে চলে আসে। এবার সে ভাবে নিজের ঘরে গিয়ে একটু বিশ্রাম করবে, কিন্তু তখনই পিঙ্কি এবং তার বোন আবার মামির কাছে আসে আর মামিকে কিছুতেই ঘুমাতে দেয় না। তারা ভীষণই জ্বালাতন শুরু করে। ও মামি, তোমার ড্রেসিং টেবিলে কত লিপস্টিক, আমাকে আর বোনকে লিপস্টিক পরিয়ে দেবে গো? মাকে বললে মা তো লিপস্টিক পরিয়েই দেয় না, বলে নাকি বাচ্চাদের ঠোঁটে লিপস্টিক পরলে ঠোঁট নষ্ট হয়ে যায়। তোদের দুজনের মারা তো ঠিকই বলে, আমিও তোদেরকে লিপস্টিক পরিয়ে দিতে পারবো না। তোরা এখন যা, ঘরে গিয়ে ঘুমিয়ে পড় আর আমাকে একটু শান্তি দে, কারণ সন্ধ্যাবেলা উঠে আবার তোদের জন্য রাত্রিবেলা রান্না করতে হবে, আর তোদের ছোট ছোট চার বোনের দুধ গরম করতে হবে তো। এই বলে চন্দ্রিমা তার দুই ননদের মেয়েদেরকে ঘর থেকে বের করে দেয়। এর ফলে পিঙ্কি এবং টিঙ্কাই দুজনে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। তারা লিপস্টিক না পরে সেখান থেকে কিছুতেই যেতে চায় না। ফলে তাদেরকে ঘর থেকে তাড়ানোর জন্য চন্দ্রিমা তাদের ঠোঁটে বেশি করে লিপস্টিক পরিয়ে দেয়। এর ফলে দুই মেয়ে আনন্দিত হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আর এই ব্যাপারে যখন চন্দ্রিমা দুই ননদ জানতে পারে তখন তারা চন্দ্রিমাকে ভীষণই কথা শোনাতে শুরু করে।
তোমার তো দেখছি আক্কেল জ্ঞান বলে কোনো জিনিস নেই। আমাদের দুই বাচ্চা তোমার কাছে লিপস্টিক পরতে চাইলো আর তুমি পরিয়ে দিলে। এবার যদি ওদের ঠোঁটে কোনো ক্ষতি হয় তাহলে কি হবে? একে আমরা ছোট ছোট বাচ্চাদের ঘুম পাড়াতে খাওয়াতে গিয়ে নাজেহাল হয়ে পড়ছি, আবার যদি এদেরও শরীর খারাপ করে তখন কি তুমি দেখবে এদের? দেখো, আমাকে বেকার বেকার কথা শুনিও না। সারাদিন তোমরা এমনিতেই আমাকে পাগল করে রেখেছো, আর তোমাদের দুই মেয়ে আমাকে ভীষণ জ্বালাতন করে। খুব কান্নাকাটি করছিল বলেই তো আমি ওদেরকে লিপস্টিক পরিয়ে দিয়েছি। আর আমি সবসময় দামি দামি ব্র্যান্ডেড লিপস্টিক ব্যবহার করি, তাই আশা করছি ওদের ঠোঁটের কোনো ক্ষতি হবে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর দুই ননদ এবং তাদের ছয় মেয়ে সারা বাড়ি একেবারে মাথায় করে রাখে। ফলে চন্দ্রিমা দুই দণ্ড কোথাও দাঁড়াতে কিংবা বসতে পর্যন্ত পারে না, আর সারাদিন তাকে ননদ এবং তাদের মেয়েদের পেছনে খেটে যেতে হয়। এরকম ভাবেই এমনই একদিন চন্দ্রিমা রাত্রিবেলা যখন ঘুমাচ্ছে সেই সময় তার দুই ননদ নিজেদের ছয় বাচ্চা মেয়েকে নিয়ে চন্দ্রিমার ঘরের দরজায় টোকা দেয়, আর চন্দ্রিমা তাদেরকে দেখে ভীষণই ভয় পেয়ে যায়। কি ব্যাপার, তোমরা দুজনে ফুল ব্যাটালিয়ন নিয়ে রাত্রিবেলা আমার ঘরের দরজাতে দাঁড়িয়ে আছো কেন? তোমরা ঘুমাবে না? আরে বৌদি, আমরা যখন ঘুমাবো তখন এসি চালাতে গিয়ে দেখলাম এসি চলছে না, আর এসির মধ্যে থেকে জল পড়ছে, হয়তো খারাপ হয়ে গেছে। তাই ভাবলাম তোমার ঘরে এসে ঘুমাই, কারণ আমাদের সদ্যজাত বাচ্চারা তো এসি ছাড়া ঘুমাবে না। দেখো কোলে শুয়ে শুয়ে কেমন কাঁদছে। যতক্ষণ না আমাদের এসি ঠিক হবে ততক্ষণ পর্যন্ত আমরা একসঙ্গে এই ঘরেই ঘুমাবো। তুমি আর দাদা পারলে মাটিতে বিছানা করে নাও, কারণ তুমি তো জানো আমাদের বিছানা ছাড়া ঘুম হয় না। আমাদের বাচ্চাগুলো তো এখন অনেক ছোট। এই বলে রীতা এবং প্রিয়াঙ্কা তাদের মেয়েদেরকে নিয়ে বৌদির ঘরে ঢুকে পড়ে আর খাট একেবারে দখল করে বসে। এর ফলে সারা রাত কিছুতেই চন্দ্রিমার ঘুম আসতে চায় না, কারণ প্রত্যেক সময় যখনই সে ঘুমাবে তখনই ছোট ছোট বাচ্চাগুলো এমন পরিমাণে কান্নাকাটি করে যে তার ঘুম ভেঙে যায়। এমন সময় দুই ননদ তাদের শিশুদেরকে সামলাতেও পারে না। বৌদি, আমাদের দুজনের খুব ঘুম পাচ্ছে। পিঙ্কি টিঙ্কাই দুজনেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু বাচ্চাগুলো কিছুতেই ঘুমাতে চাইছে না। তাই তুমি এদেরকে কোলে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দাও তো, সেই সুযোগে আমরাও একটু ঘুমিয়ে নেব। এই বলে রীতা এবং প্রিয়াঙ্কা তাদের চার ছোট ছোট মেয়েকে বৌদির কোলে দিয়ে দেয় আর তারা নিজেরা ঘুমিয়ে পড়ে। এর ফলে চন্দ্রিমার হয় ভীষণই জ্বালা, কারণ তাকে একসঙ্গে চারজনকে কোলে করে গান শুনিয়ে ঘুম পাড়াতে হয়। ফলে চন্দ্রিমা ভীষণই বিরক্ত বোধ করে। আই ঘুম যাই ঘুম দত্তপাড়া দিয়ে, দত্ত মেয়ের বিয়ে হবে গোলাপ ফুল মাথায় দিয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি মেয়েদের চোখে ঘুম নিয়ে এসো, বাটা ভরা পান দেব চোখে পেতে বসে খেও। চন্দ্রিমা সারা রাত এরকম করে গুনগুন করে গান গেয়ে ছোট ছোট চার মেয়েকে ঘুম পাড়িয়ে দেয়। আর সে যখন নিজে ঘুমাতে যাবে তখন হঠাৎ করে পিঙ্কি এবং টিঙ্কাই ঘুম থেকে উঠে বসে আর তারা চন্দ্রিমাকে ডাকতে শুরু করে। তোদের আবার কি হলো? তোরা কি ঠিক করেছিস রে? আজকে রাত্রিবেলা আমাকে ঘুমাতে দিবি না তোরা?
মামি, আমাদের রাত্রিবেলা খুব টয়লেট পায়, আর আজকেও ভীষণ জোরে টয়লেট পেয়েছে, কিন্তু বাইরেটা তো অন্ধকার, আমাদের একা একা টয়লেটে যেতে ভয় করে। তুমি আমাদেরকে নিয়ে চলো, না হলে কিন্তু আমরা বিছানাতেই হিসু করে দেব। এমন কথা শুনে চন্দ্রিমার আর কিছু করার থাকে না, তাই সে তখনই পিঙ্কি এবং টিঙ্কাইকে নিয়ে বাথরুমে যায় আর তাদেরকে টয়লেট করিয়ে নিয়ে আবার ঘরে নিয়ে আসে। কিন্তু যতই সে তাদেরকে টয়লেট করিয়ে ঘরে নিয়ে আসুক না কেন, ততক্ষণে ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলো খাটের উপর টয়লেট করে বসে আর কাঁথা থেকে সেই টয়লেট বিছানাতে গিয়ে পৌঁছায়। ফলে পরের দিন সকালবেলা চন্দ্রিমাকে গদি থেকে শুরু করে বিছানা, চাদর সমস্ত কিছুই কাচতে হয়। এর ফলে চন্দ্রিমা ভীষণই বিরক্ত হয়ে পড়ে। ধ্যাত, আমার আর ভালো লাগছে না, এরা কবে যে এখান থেকে যাবে কি জানি। আমার খেটে খেটে প্রাণটা একেবারে শেষ হয়ে যাচ্ছে। এক গাদা ছটা বাচ্চার জন্ম দিয়েছে আর তাদেরকে এখন আমাকে মানুষ করতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর দুই ননদ তাদের মেয়েদেরকে নিয়ে কিছুতেই শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার নাম করে না। ফলে চন্দ্রিমা খুবই চিন্তায় পড়ে, কারণ তার শরীর খুবই অসুস্থ হয়ে পড়ছে আর এত কাজ সে একা হাতে কিছুতেই করতে পারছে না। একদিন সে যখন রান্নাঘরে রান্না করে, এমন সময় হঠাৎ করে তার মাথায় একটা দুষ্টুমি বুদ্ধি খেলে ওঠে। আজকে আমি আমার দুই ননদ আর ওর বাচ্চা মেয়েদের জন্য গরম গরম ক্ষীর রান্না করেছি, আর বাদবাকি পুচকে পুচকে বাচ্চাগুলো যেহেতু ছোট, তাই তো ওরা ক্ষীর খেতে পারবে না। চন্দ্রিমার এমন কথা শুনে তার দুই ননদ এবং পিঙ্কি ও টিঙ্কাই ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ তারা আজকে জমিয়ে ক্ষীর খাবে। আর সকলেই জানে চন্দ্রিমার হাতে ক্ষীরের স্বাদ একেবারে অনবদ্য, ফলে তারা লোভ সামলাতে পারে না। তারা সবাই মিলে বাটি বাটি ক্ষীর খেয়ে ফেলে। সত্যি বৌদি, তোমার হাতের ক্ষীর একেবারে অসাধারণ খেতে, আমার তো হেব্বি লাগছে। আমাকে আরো বেশি বেশি করে ক্ষীর দাও। আর আমাদের পুচকে পুচকে বাচ্চাগুলো যেহেতু ছোট, তবুও আমি ওদেরকে ক্ষীর খাওয়াবো, কারণ ক্ষীর তো দুধ দিয়ে তৈরি, এটা খেলে কোনো অসুবিধা হবে না। এই বলে রীতা এবং প্রিয়াঙ্কা তাদের সদ্যজাত চার মেয়েকে সেই ক্ষীর খাওয়াতে শুরু করে। ফলে চন্দ্রিমা ভীষণই ভয় পেয়ে যায়, কারণ চন্দ্রিমা তার দুই ননদকে সেই বাড়ি থেকে তাড়ানোর জন্য ক্ষীরের মধ্যে হালকা পটি হওয়ার ওষুধ মিশিয়েছিল, যাতে তাদের শরীরের কোনো ক্ষতি না হয়। কিন্তু সে ভাবতে পারেনি যে তার দুই ননদ মিলে সেই ক্ষীর তাদের ছোট্ট বাচ্চা শিশুদেরকে খাওয়াবে। আর সেই ক্ষীর খাওয়ার পর থেকে বাচ্চাগুলো ভীষণই কান্নাকাটি করতে শুরু করে আর তাদের পেটেও ব্যথা হয় এবং তারা বারে বারে বিছানাতে পটি করে। এ কি, আমাদের মেয়েদের কি হলো? ওরা তো একটু আগেই ঠিক ছিল, কিন্তু ক্ষীর খাওয়ার পর থেকে ওরা কান্নাকাটি করছে। আর দেখ প্রিয়াঙ্কা, ওরা কেমন বারবার করে পটি করছে, আমার খুব ভয় করছে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, পিঙ্কি আর টিঙ্কাই দুজনে তো বারবার বাথরুমে যাচ্ছে, মনে হচ্ছে ওদেরও শরীরটা ভালো নেই। আমাদেরকে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। আমার মনে হয় বৌদি ইচ্ছে করে ক্ষীরে এমন কিছু মিশিয়েছিল যাতে আমাদের সবার শরীর খারাপ করে, কারণ আমারও পেটটা কামড়াচ্ছে।
এই বলে রীতা এবং প্রিয়াঙ্কা তাদের মেয়েদেরকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। আর সেখানে ডাক্তারবাবু তাদের চিকিৎসা করে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে তাদের পেটে ফুড পয়জন হয়েছে। ফলে দুই ননদ ভালো করেই বুঝে যায় যে চন্দ্রিমাই ক্ষীরের মধ্যে কোনো বিষাক্ত পদার্থ মিশিয়েছে। বৌদি, তুমি আমাদেরকে তোমার বাড়ি থেকে তাড়ানোর জন্য আমাদের ক্ষতি করেছো। তুমি ওরকম বিষাক্ত ক্ষীর খাইয়ে দিলে আমাদের আমাদের বাচ্চা মেয়েগুলো কতটা কষ্ট পাচ্ছে বলো তো? কিছুতেই ওদের পটি থামছে না। এখন ওষুধ খাইয়ে ওদেরকে সুস্থ করতে হবে। তুমি মোটেই ঠিক করোনি বৌদি। চন্দ্রিমা আর এই সমস্ত কথা সহ্য করতে পারে না। যা করেছি বেশ করেছি। তোমরা মাসের পর মাস ধরে আমার ঘাড়ের উপর বসে থাকবে আর বাচ্চা মানুষ করে শ্বশুরবাড়িতে ফিরবে, সেটা তো হবে না। আমারও তো শরীর নাকি? তোমরা দেখতে পাচ্ছ না তোমাদের সেবা করতে গিয়ে আমার শরীর খারাপ হচ্ছে? তাই তোমাদেরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য আমি এই কাজটা করেছি। কিন্তু এই ক্ষীর আমি তোমাদের জন্য বানিয়েছিলাম, আর তোমরা তোমাদের ছোট বাচ্চাদেরকে খাইয়েছো, সুতরাং আমি তো দোষী নই। চন্দ্রিমা এমন কথা বললে রীতা এবং প্রিয়াঙ্কা ভীষণই লজ্জায় পড়ে, আর তারা কিছুতেই বাপের বাড়িতে থাকতে চায় না। তারা তাদের ছয় মেয়েকে নিয়ে সেদিনই শ্বশুর বাড়ির দিকে রওনা দেয়, আর তারা কোনোদিনও বাপের বাড়িতে আসতে চায় না। সেই সাথে চন্দ্রিমাও তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ তাদেরকে তাড়ানোর জন্য ক্ষীরে ওরকম ওষুধ মেশানো তার উচিত হয়নি। তারপর থেকে চন্দ্রিমা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে।